এই মেয়ে দাঁড়ান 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 কাকা। হ্যাঁ সুস্থ, বুঝছেন? হ্যাঁ মানুষের সাথে প্রতারণা করে, প্রতারণা করে ভিক্ষা করে। এই মেয়ে দাঁড়ান, আপনি দাঁড়ান। কাকা একটু এদিকে আহেন, একটু এদিকে আহেন। আপনি দাঁড়ান, এখানে দাঁড়ান। আপনার নাম কি? হ্যাঁ, তা আপনি এই কাজটা করতেছেন কি লিগা? এই যে সুস্থ, এই দেখেন, দেখেন সুস্থ, এই যে দেখেন আপনি সুজন, সুজন কাকা লাঠি আছে?
লাঠি তো নাই, লাঠি তো নাই আমাদের।
এনে লাঠি আছে নাকি? আপনি এদিকে আহেন, এদিকে আহেন। আপনি সুস্থ, আপনি সুস্থ হয়ে আপনি কাকা একটু ধরেন, ধরেন, একটু ধরেন, ধরেন, ধরেন। হ্যাঁ বুঝছেন, হ্যাঁ হলো সুস্থ, সুস্থ মানুষ। এই এদিকে, এদিকে তাকান, ওদিকে তাকান, এদিকে তাকান। আমি আরে অনেক অনেকদিন যাবত লক্ষ্য করতেছি। দাঁড়ান, সুস্থ হন, সুজন, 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 দেখছেন?
হ্যাঁ, সোজা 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 সোজা
এই দেখেন সুস্থ, এই দেখেন, এই কাজটা কি লিগে করতেছেন? সুস্থ নেই মেয়ে, সুস্থ হন। এই বেটা সুস্থ, তোর আমি বালা কথা কইতাছি না?
সোজা সোজা।
এই প্রতারণা করস কি লিগা? হ্যাঁ, তো প্যাটের জন্য তুই ভালো, তুই হচ্ছেন ইয়াং মানুষ, তুই কাম করে খাবি, তুই প্রতারণা করস কা?
পেটের জন্য বাবা,
দেখ দে চাচার দিকে দেখ তো, দেখ তো,
হ্যাঁ, আমি যত রিক্সা চালাচ্ছি, আমি
উনি বুড়া মানুষ, উনি রিক্সা চালায় খাইতাছে। ওই যে ওই একজন বুড়া মানুষ, কে কাজ
আমাকে কাম কাজ দেয় না বাবা
কেন না দেয়, কেন কাম কাম দেবে না, কেন কাম দেবে না?
কাম দেয় না? হ্যাঁ বুড়া মানুষ, এই যে একটু ক্যামেরাটার দিকে দেখান। হ্যাঁ বুড়া মানুষ রিক্সা চালায় খাইতাছে, বুড়া মানুষ রিক্সা চালায় খাইতাছে। তুই বেটা মানুষের সাথে প্রতারণা করতাছস, মানুষের সরলতার সুযোগ নিতাছস। দেখেন অভিনব কায়দায় কিভাবে এই যে প্রতারক, এই প্রতারকের থেকে সাবধান থাকেন। তো আপনারা অনেকেই দেখি মায়া দয়া দেয়, কিন্তু মানুষকে টাকা পয়সা দেন। দেখছেন কি প্রতারণা, ওই দেখেন বাম ধরে রয়েছে,
মানে এটা অফিসে হয়ে গেছে,
মানে এটা একটা পেশা হয়ে গেছে না?
পেশা হয়ে গেছে, অফিসে হয়ে গেছে।
সোজা তুই, সোজা তুই, সোজা সোজা হ, সোজা হ, খাড়া, দাঁড়া দাঁড়া, দৌড় দিবি না, দৌড় দিলে কিন্তু মাইর দিমু, তাহলে পুলিশে ধরে দিমু।
সোজা সোজা সোজা।
নাম কি তোর?
ইমরান, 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 হ্যাঁ, শরৎপুর।
কথা কস ঠিক মতো কথা কহ তুই। কত ইমরান, বাড়ি কই তোর? শরীয়তপুর।
হুম,
তুই এই যে প্রতারণা কি লিগে করস?
পেটের জন্য
প্যাডের জন্য প্রতারণা করস, কাম করতারস না?
অনেক খিদা আমার পেটে,
অনেক প্যাড, তোর প্যাডে খিদা ঠিক আছে, তুই কাম করতারস না?
কাম দেয় না কেউ আমারে।
এটা ভুয়া কথা, ভুয়া কথা।
অনেক
দেখ তো, এদিক তাকা,
আমাকে আমাকে শুন, আজ তো আমি একটু বয়স্ক না, আমার আমার রিক্সা চালাইতেছি, আমার কাম সবাই
আমাকে রিক্সা চালাইতেছি না।
ওনার চেহারার দিকে দেখ, ওনার চেহারার দিকে দেখ, মুরব্বী, দুইজন মুরব্বী, ওনারা পরিশ্রম করতেছে, রিক্সা চালায় খাইতেছে, আর তুই প্রতারণা করে এভাবে মানুষের সাথে প্রতারণা করস।
দেয়।
তোর নাম হচ্ছে ইমরান না? তোর বাপ মা আছে?
জি, আমার কেউ নাই রাস্তায়।
বাপ মা আছে? হ্যাঁ, এখানে থাকস কই? তো টাকা কি করস? আজ কয় টাকা পাইছিস দি? কয় টাকা পাইছিস দি?
কয় টাকা পাচ্ছিস?
কয় টাকা পাইছস?
টাকা আছে না? দেখ টাকা আছে না।
টাকা কই? টাকা করছস কি? হ্যাঁ, টাকা করছস কি?
টাকা না।
চিন্তা করছেন, মানে প্রতারণার একটা লিমিট আছে, প্রতারণার একটা লিমিট আছে। তো এই যে যুবক মানে মানুষদের সাথে কিভাবে প্রতারণা করে চিন্তা করেন, সে কিভাবে করছস আবার দেখা তো, কিভাবে করছস, কিভাবে করছস, দেখা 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 দেখা। এখানে কিন্তু স্টুডেন্টরা আছে, আমি ধরাই দেবো, নাহলে পুলিশ ধরাই দেবো। দেখা কিভাবে করছস, দেখা দেখা, হ্যাঁ দেখা দেখা। দেখেন এই যে ঠিক এভাবে এভাবে হচ্ছে প্রতারণা করে, অসহায় মানুষদের সরলতার সুযোগ নিয়ে এভাবে ঠিক প্রতারণা করছে। এই প্রতারককে আজ আমরা হাতে নাতে ধরছি। আমি বিগত এক সপ্তাহ যাবত ওর পিছে লেগে আছি। তো অনেকে আমাকে বলছিল যে ভাইয়া লোকটা সুস্থ, তারপরেও মানুষের সাথে প্রতারণা করে। তো আমি হচ্ছে আপনারা জানেন যে প্রেস ক্লাবে এদিকে মাঝে মাঝে আসি, আর হচ্ছে গিয়া দোয়েল চত্বরের এদিকে আসি। দেখেন, দৌড় দিবি না কাকা, একটু এদিকে আহেন। চিন্তা করছেন এই প্রতারকটা, ভাইয়া একটু, ভাইয়া এক্সকিউজ মি,
এই বেড়া এই।
দেখেন কি প্রতারণা করতেছে। মানে চিন্তা করেন মানুষের একটা প্রতারণা লিমিট আছে। ওই ওই এ।